ও পরিচালনা করছে। বক্তব্য রাখলো আমার অনুজ প্রতিম, দাদপুর অঞ্চলের দুবারের উপপ্রধান আব্দুল হাই। বক্তব্য রেখেছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মনুরা বেবি। আর এই টিমটা যার উপর দাঁড়িয়ে হাড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিক আহমেদ মাদার, উনি ছিলেন প্রথম অর্ধে, দ্বিতীয় অর্ধে ওনার একটা ব্যক্তিগত কাজে উনি গেছেন ওখানে লোকাল কিছু সমস্যার জন্যে। এখানে আমাদের এই অঞ্চলের প্রধান শহীদুল সাহেব উপস্থিত আছেন। এছাড়াও অঞ্চল কমিটির আমাদের অন্যতম নেতা এবং এই বুথের সদস্য আসাদা উপস্থিত আছে। আমার পাশের বুথের সদস্য আঞ্জুরা ভাবি ভাবি উপস্থিত আছেন, মনোয়ারা বিবি উপস্থিত আছেন আমাদের আরেক সদস্য, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য আজমিরা তো নাকি আজমিরা আমার টাইমে ছিল, আমার টাইমে ছিল তো আজমিরা, আজমিরা উপস্থিত আছে। এছাড়াও আমার অঞ্চল কমিটির হায়দার থেকে শুরু করে আমিনুল ইসলাম ভুট্টো, আমাদের ডাক্তার কাদের আছে উপস্থিত, বাপি আছে, আমাদের শফিক শাহ আছে, এছাড়াও আমাদের বাপ্পা সাঁপুই, স্বপন ঘোষ, তরুণ দাস আমাদের সদস্য সবাই উপস্থিত আছেন। এছাড়াও আমাদের কাশেম, কাশেমকে দেখতে পাচ্ছি না, রবিউলকে দেখতে পাচ্ছি না, কাশেম আছে, রবিউল আমাদের ক্ষেত মজুরের, তার চেয়ে বড় কথা পঞ্চায়েত সমিতির সদস্য, মানে দূর থেকে সবাই শুনছে। আর এখানে আছেন সবাই। হ্যাঁ, প্রথমে এখানে এলে কিছু নস্টালজিয়াই ভোগী, কারণ এইখানে একজন প্রবাদ প্রতিম নেতার জন্ম হয়েছিল, না সিপিএমের নেতা নয়, আমাদের দলের মতিয়ার রহমান সাঁপুই, আপনাদের ঘরের ছেলে। উত্তর পর্বে জেলা ব্যাপী তার নাম হয়েছিল। কারণটা কি? কারণটা বাম আন্দোলনটাকে তিনি উচ্চ আসনে নিয়ে গিয়েছিলেন, উচ্চ শিখর যেটা বলে। রাজ্যের নেতাদের অত্যন্ত কাছের ছিলেন। আমি নিজে গিয়ে দেখেছি, মুকুল রায় আমাকে জিজ্ঞেস করছেন, তুমি মতিয়ার সাঁপুইকে চেনো? বললাম হ্যাঁ, আমার খুব কাছের মানুষ। তো আমি মুকুল রায়ের সঙ্গে যখন বলছি, বলছি আমি তো তোমাকে চিনি না, হ্যাঁ তোমাকে আসতে হলে মতিয়ারের হাত ধরে আসতে হবে। আমার একদম রাগ হয়নি, কারণ যে মানুষটা সম্বন্ধে বলেছিল উনি ব্যক্তিগত স্তরে আপনারা অনেকে জানেন, হয়তো আমার একটু আত্মীয় হন। তো আমার খুব ভালো লেগেছিলো, কারণ আমার প্রতিদিন রাত্রিবেলা ওই দশটার পর এক ঘন্টা কথোপকথন হবেই, গোটা ব্লকের কথা, জেলার কথা, রাজ্যের কথা। সে মানুষটাকে আমরা হারিয়েছি, নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে।
ও আপনার শান্তি কামনা করি, আত্মার শান্তি কামনা করি, তিনি বেশবাসী হন। তো দু চারটি কথা বলার যে আজকে আমরা অত্যন্ত একটা যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছি। মানে এত বিপদ আমাদের ঘাড়ে চলে আসছে, আপনি না চাইলেও আপনার বিপদ চলে আসছে। আপনি চাবেন আপনি বাঁ দিক দিয়ে রাস্তায় হাঁটবেন, উল্টো দিক দিয়ে ওই দিক দিয়ে এসে আপনাকে অ্যাটাক করবে, যে কোনো দুর্ঘটনা। আমরা সেই রকম একটা জায়গায় চলে এসেছি যে আমরা চাচ্ছি এক হচ্ছে এক। আমরা যখন দু হাজার এগারো সালে লড়াই করি, আমি লড়াই শব্দটা বারবার ইউজ করবো এই কারণেই, কারণ সিপিএমের বিরুদ্ধে জেতা খুব কঠিন ছিল। নিচের স্তরে ওদের এত শক্তপোক্ত সংগঠন ছিল এবং সেই সমস্ত হারমাদ বাহিনীদের লেলিয়ে দেওয়া হতো যারা বাম বিরোধী বক্তব্য রাখবে তাদেরকে অ্যাটাক করার জন্য। আমরা একা একাধিকবার এই অ্যাটাকের শিকার হয়েছি, আমরা সবাই, শম্ভুবাবু শিকার হয়েছেন, মতিয়ার ভাই শিকার হয়েছেন, আমি শিকার হয়েছি। তো আমাদের যখন একটা টিম ছিল, আমরা সব জায়গায় দল বেঁধে যেতাম, সে দু হাজার আট আট সালের পর থেকে। তো সেখান থেকে সিপিএমের উৎখাতের পেছনে সবথেকে বেশি অবদান আপনাদের, কারণ আপনারা যদি না আসতেন, আমরা যখন পেছন ফিরে দেখতাম হাজার হাজারে মানুষ, তখন আমাদের স্পিডটা বেড়ে যেত। তো সেই জায়গা দাঁড়িয়ে আজকের দিনে আমরা যখন ভাবছি একটু শান্তিতে ঘুমোবো, সুন্দরভাবে জীবনযাপন করব, পরিবারের লোকদের নিয়ে একটু আনন্দে মেতে উঠবো, ঠিক সেই সময় এসআইআর নামক একটি বিষয় আমাদের কাঁধে চলে এসছে। প্রথমত আমরা তো আমল দিইনি, আমাদের কর্মী সমর্থক যারা, একটা বিপদ বাংলার মানুষের জন্য আসছে, সে বিপদটা কি? এসআইআর। বুঝিনি। পরে যখন ওর ঘটনার গভীরে ঢুকলাম, দেখলাম ভোটার নিবন্ধীকরণ, ইংরেজিতে যাকে বলা হয় S I R, special representative of voter, সেইটা নিবন্ধীকরণ করতে করতে আজকে যে আমরা একটা হিসেব পেলাম, আমাদের একশো পনেরোটা বুথ আমাদের হাড়োয়া বিধানসভার মধ্যে, আর বাকি তিপ্পান্নটা মধ্যমগ্রাম বিধানসভার মধ্যে। এই একশো পনেরোটার মধ্যে আঠাশ হাজার মানুষ, সংখ্যাটা শুনুন, আঠাশ হাজার ভোটারকে শুনানির জন্য বিডিও অফিস যেতে হবে। তাদের কারো বয়স আশি, আবার কারো বয়স পঁয়ত্রিশ, নারী পুরুষ নির্বিশেষে। কারণ নামের ভুল, স্পেলিং ভুল, স্পেলিং এরর, এর জন্য আপনাকে আবার সেই নোটবন্দির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে প্রমাণ দাখিল করতে হবে। কমিশন বলেছে এগারোটি প্রামাণ্য বিষয় আপনাকে দেওয়া হলো, আর সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ড দিলেই হবে। আর আধার সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে উপেক্ষা করে কমিশন বলছে এগারোটা থাকলো, ওটা একটা অপশনাল, অর্থাৎ ওটাকে বাধ্যতামূলক ধরা হবে না। তাহলে এগারোটার মধ্যে আপনার যদি কিছু না থাকে, ধরুন আপনার নাম করিম বক্স, আপনার নাম শুধু করিম থাকলো, আপনাকে ডাকবে করিম বক্স আর করিম যে একই ব্যক্তি। আপনার এই এগারোটা যে তথ্য, আপনার ব্যাংকের বই, আপনার পাসপোর্ট, আপনার জন্ম সার্টিফিকেট, আপনার মাধ্যমিকের অ্যাডমিট, এইগুলোর মধ্যে যে কোনো একটা এগারোটার মধ্যে আপনাকে জমির দলিল, আপনি যদি কিছুই দাখিল না করতে পারেন তাহলে আপনি কি করবেন? আপনি আর দেশের নাগরিক থাকতে পারবেন না। যে করিম সাহেব সারা জীবন পরিশ্রম করলো, প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখলো, ছেলেপিলে মানুষ করলো, সেই করিম সাহেব বুড়ো বয়সে পঁচাত্তর বছর বয়সে এই ভারতের নাগরিক আর থাকতে পারবেন না। তাকে মোদিরা বলছেন আমরা ডিটেনশন ক্যাম্পে পাঠাবো। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি বাংলার বুকে তৈরি হচ্ছে। রুখে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস, রুখে দাঁড়িয়েছে অমিতাভ অভিষেক বন্দ্যোপাধ্যায়, রুখে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার সঙ্গে লাখো লাখো কর্মী সমর্থকরা। আমরা বলছি আধিকারিক অর্থাৎ অফিসার যারা এই বিষয়ে নিবন্ধীকরণের জন্য শুনানিতে থাকবেন, যতক্ষণ না এই বৈধ ভোটার নতুন করে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত না হবে ততক্ষণ এই আধিকারিককে আমরা বিডিও অফিস থেকে বেরোতে দেব না। কারণ তার জমি, তার সম্পদ, তার ছেলে মেয়ে, তার পরিবার এই মাটিয়াগাছায় এই ব্লকের মধ্যে বসবাস করছে। ভাবতে পারেন, গড়ে দুশো তেতাল্লিশ জন এক একটা বুথে, কোনো বুথে আড়াইশো, কোনো বুথে তিনশো, এরকম মানুষের একটা বিরাট প্রশ্ন চিহ্ন হয়ে থাকছে। তারা আগামী দিন ভারতে থাকতে পারবেন, খোলা আকাশের নিচে থাকবেন, নাই জেলের মতন ডিটেনশন ক্যাম্পে থাকবেন? কোটি টাকার প্রশ্ন। এই ব্যাপারটা আমরা আজকে মিটিং করেছি, আগামী দিন সার্কুলেশন হবে, কাসেম আরও ভালো করে বুঝিয়ে আপনাদেরকে বলতে পারবে। দ্বিতীয় যে অধ্যায়, আগামী উনিশ তারিখ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের হেডকোয়ার্টার, জেলার হেডকোয়ার্টার বারাসাতে আসছেন, কাছারি ময়দানে। স্বাভাবিকভাবেই একটা উন্মাদনা, একটা তীব্র আবেগ আমাদের মধ্যে চলে এসছে। বাংলার যুব সমাজের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে একটা নতুন উন্মাদনা। তিনি আসছেন এই এসআইআর বিষয় বিষয়কে বলার জন্যে। তিনি আসছেন পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে বাংলাতে অলিতে গলিতে, সেটাকে নতুন করে আমাদের সামনে রিপ্রেজেন্টেশন করার জন্যে তিনি আসছেন। তার এই আগমন, তার এই অভিষেক আমাদেরকে স্মরণীয় করে রাখার জন্যে সকাল বারোটার মধ্যে আমাদের কাছারি ময়দানে উপস্থিতি অত্যন্ত জরুরি।
তৃতীয় আজকে যে এটা মূল বিষয়, যে জন্য আমাদের এখানে আসা দলবেঁধে, সেটা হলো উন্নয়নের সংকল্প নামে একটা বিষয়, সেটাকে আমাকে আমাদেরকে একটা টিম করে পাঠানো হয়েছে। সে টিমের লিডারশিপ শফিক আহমেদ মাদার সাহেব, উনি চলে গেছেন ব্যক্তিগত কাজে, তার নেতৃত্বে আমরা এই তেরোটি অঞ্চল ঘুরছি, তিনটে টিম। সকাল দশটার সময় একদম ঘড়ির কাঁটাকে ফাঁকি দিয়ে আমাদেরকে উপস্থিত হতে হচ্ছে। এক জায়গায় আমাদেরকে সম্বর্ধনা দিয়ে গোটা অঞ্চল প্রদক্ষিণ করা হচ্ছে, পাঁচ থেকে ছটা বুথে, একটা জায়গায় মধ্যাহ্নভোজ, তিনটি স্ট্রিট কর্নার আমাদেরকে দিয়ে মানুষকে বোঝাতে হচ্ছে। দেখুন, আপনারা যে জানেন না, আপনারা যে খবর রাখেন না তা তো নয়। সোশ্যাল নেটওয়ার্কের দৌলতে আজকে অশীতিপর বৃদ্ধের হাতে যেমন অ্যান্ড্রয়েড ফোন, তেমন স্কুল পড়ুয়া ছেলের কাছেও অ্যান্ড্রয়েড ফোন। তবুও বলতে হয়, না বললে আমাদের দায়িত্ব কিছুটা অপূরণ থেকে যায়। আমাদের পনেরো বছরে আমাদের সরকারের হাত ধরে আমরা উন্নয়ন করতে পেরেছি কত দূর আমরা পেরেছি বৃদ্ধ মানুষটার পাশে দাঁড়িয়ে তার চোখের জল মুছে দিতে? আমরা কি পেরেছি স্কুল পড়ুয়া অত্যন্ত প্রতিভাবান ছেলের, যার আর্থিক অসচ্ছলতার কারণে তার সামনে অন্ধকার নেমে এসেছিল, সেই ছেলেটিকে মেয়েটিকে আমরা সরকারি সাহায্যে কি উচ্চতর শিক্ষা শিক্ষা লাভের সুযোগ করে দিতে পেরেছি? প্রশ্ন আমাদের। ভাগ্য খারাপের কারণে একটা মেয়ে বিধবা হয়ে গেল, স্বামী মৃত্যুবরণ করলেন কোন এক কঠিন দুরারোগ্য রোগে অথবা অন্য কোনো কারণে। আমরা সেই বিধবা মহিলাটাকে শুধু বিধবা বলে কি তার প্রতি আবেগ সৃষ্টি করেছি? না তার জন্য কোনো ব্যবস্থা করতে পেরেছি? না স্কুল পড়ুয়ার ওই ছেলেটির সকালে মায়ের কাছে কান্না আবদার, মা আমার কিছু খেতে দাও, আমি টিফিন আবার কিছু খাবো। মা কাঁদতে কাঁদতে বলেন, আজকে নেই তো বাবা বাড়ি নেই, আমি কালকে দেব। এই দুরবস্থাকে আমরা কি সরিয়ে রেখে নতুন ভাবে সেই বাচ্চাটার মাথায় হাত রেখে চোখের জল মুছে দিয়ে তাকে বলতে পেরেছি, তুই পড়াশোনা কর, তোর দায়িত্ব আমার, আমি তোকে সঠিক জায়গায় পৌঁছে দেবো? হ্যাঁ, এতগুলো প্রশ্নের উত্তর আমরা করতে পেরেছি। করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অশীতিপর ষাটোর্ধ্ব মানুষের প্রতি মাসের প্রথম তারিখ থেকে তিন তারিখের মধ্যে তার অ্যাকাউন্টে যেমন এক হাজার টাকা পাঠিয়ে দিতে পেরেছি, তেমনই ওই বাচ্চার কান্না মুছে দিয়ে তার স্কলারশিপের ব্যবস্থা করে বলেছি, তুমি পড়াশোনা করো, তোমার শুধু হাত খরচ নয়, তোমার বসন বাসন, তোমার ড্রেস, তোমার জুতো, তোমার বই সব মমতা মাঝির ব্যবস্থা করে দেবেন। আমরা করতে পেরেছি, আমরা করতে পেরেছি উচ্চতর শিক্ষা শিক্ষা লাভের জন্যে তরুণের স্বপ্ন প্রকল্পে এইখানকার স্থানীয় গলাশিয়া সেবক সংঘের স্কুলে খবর নিয়ে দেখবেন, সেই সমস্ত ছেলেদের মেয়েদের এই মাসের দশ তারিখ থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য দশ হাজার টাকা করে অ্যান্ড্রয়েড ফোন কেনার জন্য ব্যবস্থা করে দিয়েছি, যাতে ওরা শিক্ষা দীক্ষার ব্যাপারে কোনো রকম সমস্যা না পড়ে। আমরা পেরেছি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে সেই ছেলের সেই মেয়ের স্বপ্ন, যে স্বপ্ন নিয়ে বাবা মা বাচ্চা মানুষ করেন, বাবা মার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে তাদের এমন একটা প্রকল্প দিতে পেরেছি, যার জন্যে আপনার ওই ছেলে ওই মেয়ে আগামী দিনে যখন এমসিএ, এমবিএ, বিবিএ, বিসিএ, যখন সে ওকালতি ইঞ্জিনিয়ারিং পড়তে যাবে, তার জন্য দশ লক্ষ টাকা করে সরকারি ব্যবস্থার মধ্যে দিয়ে ক্রেডিট একটা লোন দেওয়া হবে। গ্রান্টার থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর প্রতি সেমিস্টারে স্কলারশিপ হিসেবে তিরিশ হাজার টাকা অনুদানের ব্যবস্থা করেছেন আমার সরকার। চলে আসুন, দুর্ঘটনা আমাদের নিত্য সঙ্গী, অসুস্থতা আমাদেরকে সঙ্গে নিয়ে বয়ে বেড়াতে হয়। সেই অসুস্থতাকে জয় করার জন্যে, দুর্ঘটনাকে জয় করার জন্যে আমরা এনেছি স্বাস্থ্য সাথী। দশজন সদস্য, পাঁচ লক্ষ টাকা কভারেজ, আপনার পকেট থেকে একটা টাকা যাবে না। আপনার পছন্দ মতন হসপিটালে আপনি ভর্তি হতে পারবেন, চিকিৎসা করতে পারবেন। বাড়ি ফেরার পথে আপনি সামান্য গাড়ি ভাড়াটুকু ওই কোর্ট নার্সিংহোম কর্তৃপক্ষ আপনাকে দিতে পারবে। সৌজন্যে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এইসব যখন আমরা করছি, আর তখন দেখছি আমাদের অগ্রজ একটি সরকার, সেই সরকার থাকে দিল্লিতে, সেই সরকারের প্রধান প্রধানের নাম নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী, বড় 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 নাম। তিনবারে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। সময় ধরলে এগারো বছর। এগারো বছরে আমরা এই সরকারকে বলেছি, আমরা আট লক্ষ মানুষকে, এই আট কোটি মানুষকে স্বাস্থ্যে কভারেজ দিয়েছি। আর তোমার যে প্রকল্প, তুমি বলো আমার স্বপ্নের প্রকল্প আয়ুষ্মান ভারত, স্বাস্থ্য সম্মত বিষয়ে শতকরা টু পার্সেন্ট মানুষকে এখনো কভারেজ দিতে পারেনি। আর আমরা বাংলায় সাড়ে দশ কোটি মানুষের মধ্যে আট কোটি মানুষকে কভারেজ দিয়েছি এই স্বাস্থ্য সাথীর প্রকল্পের মাধ্যমে। কম্পারিজন হবে না? আসুন আপনাদের এই সরকারের বড় তাস সাম্প্রদায়িকতা। আমরা যারা ভারতবর্ষের ইতিহাস জানি, আমরা যারা ভারতবর্ষের লুকানো ইতিহাস জানি, আমরা জানি ভারতবর্ষ সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার আগে লম্ফ আটটা যুদ্ধ হয়েছিল। পলাশির প্রান্তরে সিরাজদৌল্লাকে হারিয়েছিল ইংরেজরা। কার দৌলতে? মীরজাফরের দৌলতে। ইতিহাস তার সাক্ষী। সিপাহী বিদ্রোহ সতেরোশো সাতান্ন সালে হয়েছিল, একই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটেছিল।
আর সাতচল্লিশ সালে যখন স্বাধীনতা পেলাম, তার একটা লম্বা টাইম, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলন হলো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার সমস্ত জাতি উপজাতি, হিন্দু মুসলমান, নারী পুরুষকে রাস্তা নামে বললেন, আমরা বঙ্গভঙ্গ মানব না, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, পশ্চিমবাংলা একটা জায়গা থাকবে, আমরা হিন্দু মুসলমানকে ভাগ করতে দেবো না। আসুন আমরা পরস্পরের রাখি বন্ধনে আবদ্ধ হই। পরপর রাখি বন্ধনে আবদ্ধ করে দিয়ে সমস্ত মানুষকে ভারতীয় হিসেবে করেছিলেন। আমরা লবণ আইন উনিশশো আট সালে লবণ আইন ভঙ্গ হলো, গান্ধীজির নেতৃত্বে ডান্ডি অভিযান হলো, বললো সমস্ত ভারতবাসী এক হও, আমার ডান দিকে মৌলানা আজাদ আছে, ডান দিকে গান্ধীজি, গান্ধীকে সুভাষ বসু আছে, এস আজাদ আলী আছে, আমরা ভারতীয়, আমরা ভারতের ঐক্য ভাঙবো না। এইভাবে আমরা দেশ স্বাধীন করেছিলাম। সাতচল্লিশ সালে পরে কংগ্রেস প্রধানমন্ত্রী হলো, একাধিকবার কংগ্রেস সরকার এলো। উনিশশো উনআশি সালে মোরারজি দেশাই এলো, বিজেপি এলো, অটল বিহারী বাজপেয়ী উনিশশো ছিয়ানব্বই সালে, তারপরও একবার প্রধানমন্ত্রী হলেন। আমরা কোন রকম অরাজকতা, সাম্প্রদায়িক বিভেদ, জাতি জাতির লড়াই দেখিনি। কিন্তু দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র দামোদর ভাই মোদী গুজরাটে দাঙ্গা করার পর ওই লাল হাতে রক্ত মাখা হাতে যেদিন ক্ষমতায় এসেছিলেন, সতর্ক করেছিল দেশের প্রিন্ট মিডিয়ারা, বললো অত্যন্ত খারাপ সময় আসছে ভারতবর্ষের জন্য, এই লোকটি গুজরাট দাঙ্গা করেছে, এই লোকটির হাতে দেশ নিরাপদ নয়। আমরা দেখলাম যে সাংবাদিকরা বলেছিলেন তাদের কথার অমূলক নয়, সত্যি প্রমাণিত হলো। কার ফ্রিজে কি মাংস থাকবে বিজেপি ঠিক করে দেবে, কে কোন পোশাক পরবে বিজেপি ঠিক করে দেবে। আকলাককে কপিয়ে, আকলাককে মেরে মেরে ফেলা হলো, কারণ তার বিরুদ্ধে অপরাধ, সে নাকি ফ্রিজে গরুর মাংস রেখেছে। আমরা করে দিন খাদ্যাভাস, বস্ত্রাভাস নিয়ে প্রশ্ন তোলেনি জাতীয় কংগ্রেস, প্রশ্ন তোলেনি পশ্চিমবঙ্গ সরকার। আমরা দেখলাম এই অভ্যাসে পরিণত হয়ে ভারতীয় জনতা পার্টি একটা পর একটা সাম্প্রদায়িক আঘাত আনলো। তারা কি করলো? তিন তালাক তুলে দিল। তিন তালাক মেয়েদের অধিকার, মেয়েরা স্বামী থেকে যখন অত্যাচার সহ্য করে তিন তালাক তাদের অধিকার আছে। সেই তিন তালাককে সুপ্রিম কোর্টের মাধ্যমে বন্ধ করে দিল এই নরেন্দ্র দামোদর দাস মোদী। আমরা দেখলাম উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল কল্যাণ সিং যাদবের ওই ভারতীয় জনতা পার্টি। আমরা দেখলাম তারপর সেই বিচার দীর্ঘদিন ধরে বিচার চলছে, বিচার শেষ হচ্ছে না। হঠাৎ করে মোদী ক্ষমতা আসার পর দু হাজার উনিশ সালে এক পড়ন্ত বিকেলবেলা শুনতে পেলাম বাবরি মসজিদ নাকি এইখানে কোনোদিনই ছিল না, জনৈক রঞ্জন গগৈ, যিনি প্রধান বিচারপতি ছিলেন, তাকে জিজ্ঞেস করলেন সাংবাদিক যে বড় বড় বিচারপতিরা কোন রকম ভাবে বিচার দেওয়ার জন্যে তারা ঝিকু নেয়নি, আপনি কোন বেসিকে বললেন যে ওখানে বাবরি মসজিদ ছিল না? জনৈক রঞ্জন গগৈ বললেন, আমি অনুমানের উপর ভিত্তি করে বলেছি, আমি মুসলিমদের জন্য পাশে জমি রেখে দিয়েছি, ওরা ওখানে বাবরি মসজিদ তৈরি করবে, আমার কোনো আপত্তি নেই। ভাবুন, এই জিনিসগুলো কোনোদিন ঘটেনি। তারপরে আমরা দেখলাম দিল্লির বুকে এস এনআরসি নিয়ে আন্দোলন হলো। ওদের এক কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর শাহিনবাগে আন্দোলনরত মহিলা পুরুষ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের উদ্দেশ্যে বললেন, সালাকো গলি মার দো। একজন কেন্দ্রীয় মন্ত্রী, দায়িত্বশীল প্রতিমন্ত্রী আন্দোলনরত মানুষকে বলছেন গুলি করে মারো। কোন দল? ভারতীয় জনতা পার্টি। আর সর্বশেষ একটি উদাহরণ দিয়ে মাগরিব চলে আসছে, সর্বশেষ একটা উদাহরণ দিয়ে বক্তব্য ইতি টানবো। আপনারা শুনেছেন কিছুদিন আগে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই, তার নিয়ামক সংস্থা, দুবাইয়ে বসে আইপিএল এ নিলাম করলো। ইন্ডিয়ান আইপিএল পরিবর্তে প্রিমিয়ার লিগ, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম করলো। বাংলাদেশের একটা প্লেয়ার মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্স নিল ন কোটি কুড়ি লক্ষ টাকার বিনিময়ে। হঠাৎ করে কিছুদিন আগে, দিন পনেরো আগে, বাংলাদেশের রাজনীতিতে আবার ওলট পালট শুরু হলো। দীপু দাস নামে একটি ছেলেকে নৃশংসভাবে মারল ওখানকার জামাতপন্থীরা। আমরা প্রতিবাদ করেছি, আমাদের ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় টুইট করেছেন আমাদের সরকারের পক্ষ, আমরা নিন্দা জানিয়েছি, দলগতভাবে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা দেখলাম দীপু দাসের হত্যার প্রতিবাদে এইখানকার আরএসএস বিজেপিরা বলল অবিলম্বে ওই মুস্তাফিজুর রহমানকে কলকাতা এই রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। আমরা দেখলাম ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সভাপতি জয় শাহ সরিয়ে দিলেন টিমের কর্ণধার, তিনজন কর্ণধারকে চিঠি লিখে বলে দিলেন আইপিএল নিলাম হলো কথা না, দেশের আবেগ জড়িত, ওকে সরিয়ে দিতে হবে মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজুর রহমানকে সরিয়ে দিল। নাটক অন্য জায়গায়। জয় শাহ কে? জয় শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র। অমিত শাহের রাজনৈতিক পরিচয় ভারতীয় জনতা পার্টির তিনি নেতা, সেকেন্ড ইন কমান্ড এক নম্বর মোদী হলে দু নম্বর উনি। সরিয়ে দিলেন। আমাদের প্রশ্ন একটা জায়গায়, মুস্তাফিজুর রহমানকে যদি নিলাম থেকে বাদ দিতে হয় তাকে নিলামে নিলে কেন? কেন নিলে? তখন তোমাদের মনে ছিল না? আর দ্বিতীয় প্রশ্ন, কলকাতা নাইট রাইডার্সের মালিক কিন্তু তিনজন। এক হলো শাহরুখ খান, যার শেয়ার ফিফটি ফাইভ পার্সেন্ট, আর এক হলো আর এক অ্যাক্ট্রেস অভিনেত্রী জুহি চাওলা এবং তার স্বামীর মিলে পঁয়তাল্লিশ শতাংশ। তাহলে শাহরুখের উপরে এত অত্যাচার কেন? শাহরুখকে কেন বলা হলো, রাহুল সিনহা বললো দেশ ছাড়া করে দেবো, কেন জুহি চাওলার উদ্দেশ্যে বলা হচ্ছে না কেন? কারণ শাহরুখ খান মুসলিম, এই নিয়ে সাম্প্রদায়িক তাস খেলবে তোমরা। আর একই সঙ্গে মধ্যপ্রদেশের ইন্দোরে জাত উচ্চ জাতি নিম্ন জাতির লড়াই হলো, সতেরো জন নিম্ন জাতির মানুষ মারা গেল হিন্দু সম্প্রদায়ের। কই সেটা নিয়ে প্রচার হচ্ছে না তো, সেটা নিয়ে তো বলা হচ্ছে না কেন ওই সতেরো জন নিম্নবর্গের মানুষ মারা গেল, কোন হলো? কারণ মধ্যপ্রদেশের সরকারের নাম বিজেপি, অতএব ঝোলা ঝোলা থেকে বিড়াল লাফ মারবে। আমি এই কম্পারিজন করলাম, ভবিষ্যতে দরকার হলে প্রয়োজন হলে আবার এখানে আসবো। আপনারা যে পার্থক্যটা আমি বললাম, আপনাদের হৃদয়ের কাছে অনুরোধ, ছাব্বিশ সালে দেশের উগ্র সাম্প্রদায়িক দল সরকার দেশের ধরে বিজেপিকে সরাতে আমাদের লড়াই হবে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে জিতিয়ে। আঠাশ সালের নির্বাচন আমরা চাইব লোকসভা নির্বাচন আগে ঘর গুছিয়ে নিয়ে প্রতি আক্রমণে যেতে। আমার বক্তব্য সংক্ষিপ্ত করার আগে আপনাদের কাছে বিশেষ আবেদন, আজকের দিনে আমরা সবাই যেন একটু ওপেন ডেমোক্রেসি, খোলা গণতন্ত্রের কথা বলি, মানুষের কাছে যেন তুলে ধরি আমাদের উন্নয়ন। আপনার বাড়ি বাড়ি বলুন, আমরা তো এক ছাতার তলায় সবাইকে নিয়ে চলছি, হিন্দু মুসলিম খ্রিস্টান। সেটাই ছাব্বিশ সালে নির্বাচনের আগে আমাদের পাথেয় করে এপ্রিল মে মাসের মধ্যে নির্বাচন হবে। আমি সবাইকে আপনাদের আমার তরফ থেকে সালাম, ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।